মাত্র তিন দিন এই নিয়মে সূরাতুল ইখলাসের এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে কোটিপতি বানিয়ে দেবে, ধন সম্পদ অট্টালিকার মালিক বানিয়ে দেবে। আশ্চর্য হয়ে যাবেন, এত অল্প দিনে এত অল্প সময়ে বিপুল পরিমাণে ধন সম্পদ আপনি অর্জন করতে পারবেন। আপনার সেই সম্পদ দেখে আশ পরিশ তারা হিংসার আগুনে জ্বলতে থাকবে, জ্বলতে থাকবে। নিন্দুকেরা নিপাত যাক এবং হিংসুকেরা তারা তারা নিপাত যাক। আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করবে, এত টাকা পয়সা অর্থ করে দান করবে, যা দেখে আপনার আশ পরিশ তারা এমনভাবে তারা তেলে ভাগুনে জ্বলতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে ইজ্জতের ধন দান করবেন, সম্মানের টাকা দান করবেন। আল্লাহ তাআলা আপনাকে লানতের টাকা পয়সা দান করবে না। ইজ্জত আর সম্মান আল্লাহ তাআলা ব্যাপক হারে আপনাকে দান করবেন। মাত্র তিন দিন যদি সূরাতুল ইখলাসের এই আমলটি আপনি চালু রাখতে পারেন। তাই আসুন আমরা জেনে নেই সেই আমলটি কিভাবে করতে হবে। তার পূর্বে এখনও যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনার একটা শেয়ারের মাধ্যমে অসংখ্য অগণিত মানুষের উপকার হবে, যা আপনি অবাক হয়ে যাবেন। আপনার আমল নামার মধ্যে ভরপুর নেক আল্লাহ তাআলা দান করবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, যেই সূরাটি একবার তিলাওয়াত করলে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। দুইবার পাঠ করলে বিশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব দান করবেন। তিনবার পাঠ করলে গোটা এক কোরআন তিলাওয়াত করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। তাই এমন একটি সূরার আমলের কথা বলছি, যারাই আমল করবেন তারাই হাতে নাতে ফল পেয়ে যাবেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সূরাতুল ইখলাসকে যারা মনে প্রাণে দিল থেকে বিশ্বাস করবে, ভালোবাসবে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে আপনার কোনো প্রকার দেরি হবে না। আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। কে বলেছেন? কুল কায়নাতের সরদার, দো জাহানের সরদার বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, এই সূরাকে মহাব্বত করলে, ভালোবাসলে এর বিনিময়ে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরার আমল করলে আল্লাহ তাআলা অল্প দিনে আপনাকে এত ধনী বানাবেন, এত ধনী বানাবেন। হাদিসে বর্ণিত একটি ঘটনা শুনুন। একজন সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এসে কান্না করতেছে আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার অভাবের সংসারের কারণে আমি মানুষের কাছে টাকা ধার নিয়েছিলাম, ঋণ করেছি, আর চতুর্দিক থেকে আমাকে টাকা পরিশোধ করার জন্য মানুষ চাপ দিচ্ছে, আমার উপর চাপ প্রয়োগ করছে। আমি কি করব গো নবী, আমার কাছে তো টাকা নাই, অর্থ নাই, সম্পদ নাই, যাহার বিনিময়ে আমার ঋণ আমি পরিশোধ করব। আল্লাহ গো, আল্লাহ তাআলা কি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কি আমাকে দুনিয়াতে বাঁচায় রাখবেন না? আমার কি টেনশন আর মুসিবতে আমাকে ঘিরে ফেলেছে, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বলতেছে, থামো থামো, তুমি শান্ত হও। তুমি কি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ সূরা জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জি হ্যাঁ, অবশ্যই তা তো জানি। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জানিয়ে দিলেন, তাহলে তুমি এই সূরার এই আমলটি করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার সমাজের তোমাকে সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার কবীর। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ছিলেন আমলের জন্য পাগল পারা। আল্লাহর নবীজি যখনই কোনো আমলের কথা বলে দিতেন, তখনই সাহাবাই কারাম আমল করার জন্য পাগল দিওয়ানা হয়ে যেত। কখন নবীজি বলবেন তো কখন আমল করবেন, এই চেষ্টা, এই তারা এই চেষ্টার মধ্যে, এই আকাঙ্ক্ষার মধ্যে থাকতেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে জানিয়ে দিলেন, সাহাবী আমার, যে নিয়মটা বলে দিলাম সেই নিয়মে তুমি আমল করো, তুমি দেখবে তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী তোমাকে আল্লাহ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ।
এইরকম ভাবে ওই সাহাবী যখন আমল করতে শুরু করলো, দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেছে, নবীজির দরবারে ওই সাহাবী আর আসে না। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে স্মরণ করলো, কি ব্যাপার, এক সপ্তাহ হয়ে গেছে ওই সাহাবী আর আমার দরবারে আসে না, আমার কাছে আসে না, কি হলো, সে কি দূর অবস্থায় আছে কিনা, দেখা যাক, তার খোঁজ খবর নেওয়া হোক। খোঁজ খবর নেওয়ার জন্য নবীজি তার বাসার উদ্দেশ্যে, তার ঘরে যাওয়ার উদ্দেশ্যে, তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে ফজরের নামাজ পড়ে রওনা হলেন। এমনিতেই দেখে রাস্তার মধ্যে ওই সাহাবী আল্লাহর নবীজির দিকে আসতেছে আর নবীজি তার বাড়ির দিকে রওনা হচ্ছে। ইতিমধ্যে নবীজি সাহাবীকে দেখে দাঁড়িয়ে রইলেন, দেখেন যে সাহাবী কোথায় আসতেছে। দেখে হাঁটতে হাঁটতে আল্লাহর নবীজির কাছে ওই সাহাবী চলে এসেছে। সাহাবী চলে আসার পরে নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেল তোমাকে দেখতে পাইলাম না, তোমার কি হাল অবস্থা? সাহাবী উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছিলেন সে আমলটি আমি করতেছিলাম, সে আমল করতেছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করেছেন, এত অর্থ সম্পদ দান করেছেন, এত উট উটনি বকরি আমাকে আল্লাহ দান করেছেন, যেগুলোকে সামাল দিয়ে, যেগুলোকে পরিচালনা করে আমি আর সময় পাচ্ছি না, যে সময়টুকু আপনার দরবারে দিব। নবী গো, বেয়াদবি মাফ করবেন, আল্লাহ আমাকে এত ধন সম্পদ দান করেছেন, সেই সম্পদের কারণে আসতে পারি না। আল্লাহু আকবার। নবীজি সাহাবীকে আমল দিয়েছেন সূরাতুল ইখলাসের। ওই সাহাবী যখন আমল করতে শুরু করলো, আল্লাহ ব্যাপক হারে তাকে ধন সম্পদ দান করেছেন। তাই আপনি যদি ইখলাসের সহিত সহি নিয়তে, আমলের নিয়তে আল্লাহ তাআলার দরবারে সূরাতুল ইখলাসের আমলটি করেন, আল্লাহ আপনাকে ব্যাপক হারে ধন সম্পদ দান করবে। চলুন তাহলে জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। সে আমলটি হচ্ছে, আপনি যখন ঘর থেকে বের হবেন অথবা ঘরে ঢুকবেন, তখন আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আপনি সূরাতুল ইখলাসের আমলটি মাত্র দশ বার করবেন। সূরাতুল ইখলাস হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে এই সূরাটি দশ বার পড়বেন। তারপরে ঘরের দোয়া পড়ে ঘরে প্রবেশ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বে কাবা, কাবার মালিক আল্লাহ, আমার অভাব দূর করে দেন, আমার হাজত পূর্ণ করে দেন, সমস্ত বালা মুসিবত থেকে আমাকে আপনি হেফাজত করেন, আমাকে উদ্ধার করেন। আল্লাহর কাছে যখন দুহাত তুলে আপনার মনের কাঙ্ক্ষিত কথাগুলা চোখের পানি ছেড়ে ছেড়ে আমলটি করে আপনি বলবেন, অবশ্যই আল্লাহ আপনাকে অল্প দিনে ধনী বানিয়ে দিবে, ধনাঢ্য বানিয়ে দিবে, ঘর বাড়ি টাকা পয়সা অর্থ করি ধন ভাণ্ডারের মালিক বানাতে আল্লাহর বেশি সময় লাগবে না। অতএব আপনারা এভাবে আমলটি করুন। আপনারা একদিন দুই দিন আমল করেই আপনারা পরে কমেন্ট করতে শুরু করবেন না যে এই আমল করছি, বহুত করছি, কাজ হচ্ছে না, এই আমল এগুলো কাজ হয় না। আসলে এগুলো বলবেন না। ইখলাস এবং সহিহ নিয়তে যখন আমল করবেন, আল্লাহ তাআলা আপনার উপর সদয় হবেন, রহমত করবেন, করুণা করবেন, দয়া করবেন, মায়া করে আল্লাহ আপনাকে ধন সম্পদ অর্থ সব কিছু দান করবে ইনশাআল্লাহ। তাই আজকের এই সূরাতুল ইখলাসের আমলটি কেউ শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন চ্যানেলটি পেতে, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।